না,
চাইলেই সবাই মোটা হইতে পারে না, মোটা হওয়াও একটা আর্ট, এটা তুমি বুঝবা না।
চাইলে।
আনের বাবা, একটু দেখো তোমার কেমন লাগতেছে।
হ্যাঁ, কি হইছে কও? তোমার আবার কেমন লাগবে? ছোট হাতির মতো লাগতে আছে। মানে যে হারা দিন
মানে এইটা কেমন কথা কইলা তুমি? হ্যাঁ,
মানে হারা দিন যে খাওয়া খাও, খাইয়া এখন যে বলা বলছো, ঠিক আছে, এটা তুমি এখন শাড়ি পরলে মনে হয় তো এটা ওই এই জলস্থি সামনে দাঁড়াইলে।
আ আ এই কত সুন্দর করে আমি।
হ্যাঁ, আগে কত মানে স্লিম আছে না, কত সুন্দর বডি ফিটনেস হলে, এখন খাইতে খাইতে শরীর দিন দিন খালি ঢেপস হইতে আছো আর খালি ফলতে আছে।
আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ, তুমি কই আসো?
ঠিক আছে। হ্যাঁ আল্লাহ।
তোমার বান্দার শরীর লইয়া, তোমার বান্দার বডি স্ট্রাকচার নিয়া, তোমারই বান্দায় এতগুলো কথা আমারে শুনাইলো আল্লাহ।
হ্যাঁ, এখন পর্যন্ত কিছু কইতেই পারলাম না।
এই শরীরটা আমারে কেডা দিছে আল্লাহ, কও তুমি একটু কও আল্লাহ।
এখন পর্যন্ত আল্লাহ, আমি আর মধ্যে কিছু কইলামই না, ঠিক আছে, আমার কইতে কইছে এই জায়গায় আমি আর মধ্যে কিছু কইলাম না, হেইতেই এত কথা।
তো তুমি কবা যে না তোমার অনেক সুন্দর লাগতেছে, এখন তো শাড়ি টাড়ি পরো না।
ঠিক আছে, এখন না কেমনে আমি কমু, আমি কেমনে কমু? আমার কথা যদি তুমি না হনো, হ্যাঁ, তাহলে আমি কেমনে কমু? যদি আমার কথা তুমি মিনিটে মিনিটে মুহূর্তে মুহূর্তে হনতা, হেলে আমি কইতাম।
তোমার লাগে আমার কোনো কথাই নেই,
এই যে এখন ধর কথা, ভালো কথা কইলি হইলে কথা নাই। হ্যাঁ, ভালো কথা কইলে কথা নাই, কি লিগা? What is this?
তোমার লাগে আমার কোনো কথা করার দরকার নেই ভাই। আমি মোটা হইছি, আমি আয়নায় দাঁড়াই দাঁড়াই আমি নিজেরে নিজে দেখবো, তোমার দেখারও দরকার নাই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
তুমি আমার বাবা একটা ছোট আতি কইয়া লাইলা।
না না, আমার সামনে যদি তুমি আম- দেখা যায় যে আমার সামনে যদি কোনো কিছু পড়ে যেগুলো আমার চোখে ভালো লাগে না, হ্যাঁ, তা তো আমি লইয়ে কথা কমুই।
হ্যাঁ হ্যাঁ, মানে চিন্তা করেন, মানে চিন্তা করেন।
ঠিক আছে, আপনারা চিন্তা করেন যে দেখেন, আমি মনে হয় হাতের হারাটা দিন, মানে যে সময় খাইতে হইবে সেই সময় একটা পাতিল, যে সময় খাইতে হইবে সেই সময় একটা গাবলা, যে সময় খাইতে হইবে সেই সময় একটা করই, যে সময় খাইতে হইবে এই সময় একটা বালতি।
হুম। আরে ভাই, ওইয়া তো বাদ, ওইয়া বাদ, ওইয়া বাদ, কি খায় না খায় ওইটা বাদ।
মানে এত যদি খায় মানুষ, হ্যাঁ, এত যদি খায় মানুষ, তাইলে দিন দিন তো মানুষ ফলবে।
হুম,
হ্যাঁ, আমার মতোই যে আমরা বিয়ের সময় যেমন আমরা এখনো আছি তেমন। হ্যাঁ, এটা বলা হয় ফিটনেস, এটা বলা হয় ফিটনেস।
গোষ্ঠী শুদ্ধাই এমন। হ্যাঁ, গোষ্ঠী শুদ্ধাই এমন, এরা জীবনে মোটা হয়।
এখন এখন তুমি আগে কত সুন্দর আছে না, হুম, এখন এই যে খাইতে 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 যে তোমার বডির যে অবস্থা, তোমার শরীরের যে অবস্থা, তোমার আগের মতো ভালো লাগে না।
হুম, এটা তো লাগার তো দরকার নাই।
এখন যদি তোমার দিন দিন তুমি একটা জিনিস দেখো, তোমার একটা জিনিস দেখতেছি, এই দেখো যে গাল হইতে আছে, হ্যাঁ, এ সব মাংস, এই যে সব মাংস, এই যে হাত পা সব মাংস, তাইলে হ্যাঁ, তাইলে এই সুন্দরটা কেমনে কমু আমি?
তো মাংস থাকবে না, আপনার কি থাকবে? হুম, আড্ডি থাকলে কি ভালো?
হ্যাঁ, সুন্দর আমি একটা জিনিস দেখাইতেছি, মানে ঠিক আছে, আমি একটা জিনিস দেখাই, হ্যাঁ, এই এর লাগে কি এই মেলে কোনো সময়?
আড্ডি থাকলে কি ভালো? হুম, কোনো সময়
হ্যাঁ, তাইলে আমি তোমার মিনিয়তি কমু না কি কমু?
হুম,
তুমি নিজে কও।
তুমি ইয়ে কইও না, মিনিয়াতি ফিনিয়াতি কইও না।
তা আমি কি কম আমার কও?
কবা যে না তোমার সুন্দর লাগতেছে, তুমি সাতশো সুন্দর লাগতেছে। আমি মোটা, তো এটা আমার অহংকার, এটা আমার গর্ব।
না,
চাইলেই সবাই মোটা হইতে পারে না, মোটা হওয়াও একটা আর্ট, এটা তুমি বুঝবা না।
চাইলে সবাই মোটা হইতে পারে, কিন্তু চাইলে কেউ স- আমি মো- আমি তো আমার তো কেউ যদি এই মাগনাও কয় যে ভাই আমি আপনার এই করে দিব, আমি তো কম ভাই সরি, আপনি রাস্তা মাপুন।
জি না, তুমি মোটা হইতে পারবা না চাইলেও, তুমি চাইলেও মোটা হইতে পারবে মানে হইতে পারবে না তো এখন একটা অনেক সব কথা বুঝলে।
হ্যাঁ, আপনি রাস্তা মাপুন, এটা ঠিক আছে।
এরা এরা কইয়া লাভ নেই, কারণ আমরা এই ক্যাটাগরির মধ্যেই না, ঠিক আছে? কারণ তাও সাহায্য তা দেখাইলাম না, মান সম্মান নিয়ে আমি এত টানাটানি করতে চাই না, কারণ মালটা তো আমার, ঠিক আছে?
দেখাও, ছবি দেখাও। হুম হুম হুম। দেখছে, কত কথা শুনাইয়া।
সাহায্য অনেক সুন্দর লাগতে আছে, অনেক সুন্দর লাগতে আছে, ওয়াও বিউটিফুল নাইস, হ্যাঁ অনেক সুন্দর, মারাত্মক সুন্দর লাগতে আছে, অনেক অনেক সুন্দর লাগতে আছে।
দেখছেন, চিন্তা করেন। আমি কি এককালে এতই খারাপ, এতই খারাপ? আমি কি এককালে এতই অসুন্দর?
আমরা না, আমি এত কথা বললাম, বলতাম না কথাগুলা, বললাম যদি তোমার মধ্যে কোনো অনুশোচনা হইয়া তুমি খাওয়া দাওয়া একটু কমাও এর লেগা, ঠিক আছে? তার মধ্যে
হুম, আমি কমাবো না, মোটা হওয়া একটা আর্ট, আমি মোটাই থাকবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি বেশি আরো মোটা হও, তুমি সমস্যা নেই।
ঠিক আছে।